আল্লাহ রসুলের পত্রটা হাতে দিলেন সাহাবী আবু আইয়ুব আনসারীর হাতে। তিনি একবার পত্রের দিকে তাকায় আর একবার পাত্রের দিকে তাকায়, পত্রের দিকে তাকায় আর একবার, কি করবে, বিয়ের প্রস্তাব তো দিছে আল্লাহর নবী, এই বিয়া ফিরাইয়া দেওয়ার সাহস তো তার, কি করবে চিন্তা করে পারতেছে না। তিনি ঘরের দরজাটা লাগায় আবার ঘরের মধ্যে গেলেন। এইদিকে জুলাইবিব অনেকক্ষণ দাঁড়ানোর পরে আর ধৈর্যে কুলায় না, কয়, দূর, আমার মতো গরিব মানুষের কাছে কি আর বিয়ে দিবে? এই কথা চিন্তা করে সেও মন খারাপ করে আল্লাহ রসুলের বাড়ির দিকে হাঁটা শুরু করছেন। এইদিকে পত্র নিয়া আবু আইয়ুব আনসারী ঘরের মধ্যে গেলেন, তার সুন্দরী কন্যা ডাক দিছে, তাআলাউ ইয়া আবি, ও আমার সম্মানিত পিতা, এদিকে আসেন। ব্যাপারটা কি? দেখলাম আমাদের ঘরের দরজার সামনে একটা ছেলে আসলো, ঘরের দরজা লাগায় দিলেন, আপনার হাতে কি? দেখে আল্লাহ রসুল তার নিজের হাতে পত্র লিখে পাঠিয়েছেন। আল্লাহ রসুল তার নিজের হাতে পত্র লিখে পাঠিয়েছেন তার সুন্দরী কন্যার সাথে, জুলাইবিবের সাথে বিয়ে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। এবার রসুলের সাহাবী জুলাইবিবের কথা শুনে সাহাবী আবু আইয়ুব আনসারী বলে, মা, কি করবা বলো? বিয়ের প্রস্তাব নিয়ে পাঠাইছে আল্লাহর নবী, ছেলেকে আমি চিনি, দেখতে কালো, খাটো, গরিব, এখন তুমি কি করবা? যেমন রসুল তেমন তার সাহাবী, যেমন বাবা তেমন তার কন্যা। ডাক দিয়া বলে, আব্বা জান, ওই ছেলে কালো হতে পারে, গরিব হতে পারে, খাটো হতে পারে, কিন্তু আব্বা জান, একবার কি চিন্তা করেছেন, এই বিয়ের প্রস্তাব দুনিয়ার কোনো সাধারণ মানুষ দিয়া পাঠায় নাই, এই বিয়ের প্রস্তাব স্বয়ং আল্লাহ রসুল দিয়ে পাঠিয়েছেন। সুতরাং এই বিয়ে কখনো ফিরিয়ে দেওয়া, এই বিয়ে কখনো ফিরিয়ে দেওয়া যাবে না। ওগো আব্বাজান, তাড়াতাড়ি করে রসুলের এই প্রস্তাবকে তাড়াতাড়ি ডাক দেন, ওই যুবককে ডাক দেন। সাহাবী আবু আইয়ুব আনসারী ঘরের দরজা খুইলা বাইরে আইসা দেখে যুবক হাইটা যাইতেছে, ডাক দিছে, এই যুবক, এদিকে আসো, যেও না, যেও না, তুমি কোথায় যাও? শোনো, আল্লাহ রসুলকে যেয়ে বলো, তোমার সাথে আমি আমার কন্যাকে বিয়ে দেওয়ার জন্য রাজি আছি। এবার তো রসুলের সাহাবী জুলাইবিব বিয়ের প্রস্তাব শুনে একেবারে খুশিতে বাকবাক। কি করবে? দৌড়ে আল্লাহ রসুলের কাছে গেছেন, ওগো নবীজি, বিয়ের প্রস্তাবে রাজি। আল্লাহ রসুল কয়, যাও তাইলে বিয়ে করো। কয়, বিয়ে যে করুম, পয়সা পাতি তো নাই। আল্লাহ নবী যায় বলে, যাও, আমার মেয়ের জামাই, আমার মেয়ের স্বামী হযরত ওসমানের কাছে যাও, ওসমানকে যায় বলবা তোমার বিয়ের খরচটা দিয়ে দিতে।
মালে ধনী ওসমান গনির কাছে গেলেন। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় জিন্নুরাইন, তিনি জুলাইবিবের হাতে বিয়ের খরচ উঠায় দিলেন, যাও এই টাকা দিয়া তুমি বিয়ে করো, বাজার করো। এবার জুলাইবিব বিয়ের বাজার করার জন্য বাজারে চলে গেলেন। ধুমধাম বিয়ের বাজার করতেছে, ধুমধাম বিয়ের বাজার করতেছে। হঠাৎ করে একজন যুবক মদিনার বাজারে ঘোষণা করতেছে, এ মদিনার যুবকেরা, কোথায় আছো? ব্যবসা বাণিজ্য বন্ধ করো, আল্লাহ রসুল তোমাদেরকে জিহাদের ময়দানে ডাক দিয়েছে। এইদিকে জুলাইবিব বিয়ের বাজার করতেছে, মনে মনে ভাবে আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে যাবে আর আমি বিয়ের বাজার করব, বিয়ে করব, ফুর্তি করব, এটা হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। কি করা যায়, কি করা যায়? জুলাইবিব বলে, আমিও বিয়ে ঠিয়ে বাদ দিয়া যুদ্ধের ময়দানে শরিক হব, আমিও জিহাদে চলে যাব। আল্লাহু আকবার। তার কাছে যেই বিয়ের অর্থ ছিল, ওই অর্থ দিয়ে একটা ঘোড়া কিনছে, তরবারি কিনছে, বিয়ের বাজার শেষ, বিয়ের বাজার বাদ। ওই বিয়ের অর্থ দিয়া ঘোড়া কিনেছে, নতুন তরবারি আর ঢাল কিনেছে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আর আমরা হইলে তো কত সুযোগ খুঁজতাম, আল্লাহ নবীরে যাইয়া কইতাম, জীবনে বিয়া তো একটাই করুম, আমাকে একটু রুখসত দেন। অথচ আল্লাহ নবী তাকে নিজেই বিয়ে করার জন্য পাঠিয়েছে, আল্লাহ নবী তাকে যুদ্ধের ময়দানেও যেতে দিবে না। কিন্তু সে রসুলের এমন একজন আশেক, রসুলের এমন একজন পেয়ারা সাহাবী, সে বলে, আমি বিয়ের বাসর ঘরে আনন্দ করব, আমার কলিজার টুকরা নবী যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে লড়াই করবে, এটা কোনোদিন হতে পারে না। এবার জুলাইবিব নতুন ঢাল তরবারি ঘোড়া কিনে যুদ্ধের ময়দানের দিকে রওনা শুরু করলেন। জুলাইবিব মনে মনে ভাবে, আল্লাহর নবী যদি আমাকে দেইখা ফেলে, আল্লাহর রসুল তো আমাকে চিনে ফেলবে, যুদ্ধের ময়দানে যেতে দিবে না, কি করা যায়? জুলাইবিব কালো একটা কাপড় মুখের মধ্যে পেঁচালেন, যাতে করে তাকে কেউ চিনতে না পারে। এবার কালো কাপড় মুখের মধ্যে পেঁচিয়ে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের দিকে রওনা শুরু করলেন। কাফেরদের সাথে তুমুল লড়াই শুরু হয়ে গেল মুসলমানদের। সেই যুদ্ধে অনেক মুসলমান শহীদ হয়েছেন। এমন যুদ্ধ, রক্তক্ষয়ী সংঘর্ষ, রক্তক্ষয়ী যুদ্ধ কাফেরদের সাথে মুসলমানদের চলতেছে। মুসলমান শহীদ হয়, কাফেররাও জাহান্নামে যেতেছে। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে যখন যুদ্ধ থেমে গেল, আল্লাহ নবী ডাক দিয়া বললেন, যাও যাও, আমার কোন কোন সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে তাদের লাশগুলো আমার কাছে নিয়ে এসো। সবার লাশগুলো আল্লাহ রসুলের সামনে এনে হাজির করা হলো। সাহাবীরা লাশ খুলতে খুঁজতে দেখেন কাফেরদের তাঁবুর কাছে একটা লাশ পড়ে আছে। ওই জায়গায় জুলাইবিব সবার সম্মুখে অগ্রভাগে যায় কাফেরদের সাথে লড়াই করেছিলেন। সেই জায়গায় ছোট জুলাইবিবের লাশটা পড়ে আছে ওহুদের ময়দানে, কালো কাপড় পেঁচানো, চেহারা চিনা যায় না। সাহাবীরা আইসা বলে, গো আল্লাহর নবী, কাফেরদের তাঁবুর কাছে একটা লাশ দেখা যায়, ওই লাশটা কাদের আমরা শনাক্ত করতে পারছি না, মুখে কালো কাপড় পেঁচানো। আল্লাহর নবী বলে, যাও যাও, যে দেখো মুখের কালো কাপড়টা সরায়া ওই লাশটা কার। এবার সাহাবীরা যায়া দেখেন ওই কালো কাপড় পেঁচানো ওই লাশটা আর কেউ নয়, সে হলো রসুলের কলিজার টুকরা সাহাবী জুলাইবিব। সে হলো রসুলের কলিজার টুকরা সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, যাও যাও, আমার জুলাইবিবের লাশটা আমার কাছে নিয়ে আসো। এবার জুলাইবিবের লাশটা আল্লাহ রসুলের কাছে আনলেন। আল্লাহর নবী জুলাইবিবের লাশটা তার কোলের ভিতরে কোল মোবারকে নিয়ে আল্লাহর নবী আদর করতেছে আর বলে, জুলাইবিব রে, আমি তোমাকে পাঠাইছিলাম যুদ্ধের ময়দানে, কিন্তু আমি তোমাকে পাঠাইছিলাম বিয়ে করার জন্য, আমি তো তোমাকে যুদ্ধের ময়দানে পাঠাই নাই রে জুলাইবিব। এ জুলাইবিব, তুমি আমার মহাব্বতে আল্লাহ রসুলের ভালোবাসায় তুমি বিবাহ করো নাই, তোমার বিয়ের পয়সা দিয়া ডাল কিনা তরবারি কিনা যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গেলা। আল্লাহ রসুল আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ, আমি আমার জুলাইবিবের উপর সন্তুষ্ট, আপনিও সন্তুষ্ট হয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, আমি আমার জুলাইবিবের উপর সন্তুষ্ট, আপনিও সন্তুষ্ট হয়ে যান। আল্লাহু আকবার। আল্লাহর নবী জুলাইবিবকে আদর করতেছে। হঠাৎ করে নবীজি আসমানের দিকে তাকায় আর জুলাইবিবের দিকে তাকায়। আল্লাহ রসুলের চেহারা মোবারক থেকে মুসকি মুসকি হাসি আসতেছে। সাহাবারা প্রশ্ন করলেন, ওগো রসুল, আপনি হাসেন কেন? বলে, শোনো, আমি যখন জুলাইবিবের লাশটা আমার কোলের ভিতরে নিলাম, দেখতেছি জান্নাত থেকে একদল হুর দৌড়ায় দৌড়ায় জমিনে আসতেছে। হুর আইসা বলে, ওগো আল্লাহ রসুল, আপনার জুলাইবিব, আপনার জুলাইবিব আপনি পাঠাইছিলেন বিয়ে করতে, কিন্তু আপনার জুলাইবিব বিয়ে করতে যায় নাই। সেই বিয়ের অর্থ দিয়া ডাল আর তরবারি কিনা জুলাইবিব আইসা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে, জুলাইবিবের লাশটা দেখ, আমরা জুলাইবিবের লাশটাকে জান্নাতে নিয়ে যাব। জুলাইবিবের লাশটাকে আমরা জান্নাতে নিয়ে জান্নাতের পানি দিয়া গোসল করাবো। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল জুলাইবিবকে আদর করতেছেন আর বলতেছেন, জুলাইবিব রে, তুই আমাকে এত ভালোবাসোস, কেউ না জানলে আমি নিজে জানি। আমি জানি আমার জুলাইবিব গরিব, আমার জুলাইবিবের ঘর নাই, বাড়ি নাই, আমার জুলাইবিব ক্ষুধা লাগলে না খেয়ে থাকে, কেউ না বুঝলে আমি রসুল বুঝি। আল্লাহু আকবার। এমন একজন আশেক ছিলেন রসুলের সাহাবী জুলাইবিব। ও মুসলমান, আমরাও সেই নবীর উম্মত, আমরাও সেই রসুলের উম্মত। আসুন আমরাও সেই নবীকে আমরা আমাদের জীবন দিয়া ভালোবাসি, ঠিক কিনা বলো?